67 টাকা পিস, 220 টাকা রেট। বিভিন্ন ধরনের সিনারি হবে, 40 টাকা রেট, 50 টাকা, এটা এবার 40 টাকা, 320 টাকা রেট, 67 টাকা রেট, এটাও 220 টাকা রেট, 380 টাকা রেট, 550 টাকা, এটা রেট পড়বে 280 টাকা, এটা 60 টাকা রেট, এটা 550 টাকা, এটা 160 টাকা রেট, 65 টাকা রেট, 220 টাকা রেট হবে, 45 টাকা, 190 টাকা রেট, 80 টাকা। বিভিন্ন ধরনের দোয়া আছে, 140 টাকা রেট হবে, 60 টাকা, 220 টাকা রেট, এটাও 220 টাকা রেট। ঘড়ি এটি আছে 300 টাকা রেট, 120 টাকা রেট, এটা 65 টাকা রেট, এটা ডর্জন 180 টাকা। বিভিন্ন রকম 5D আছে, আল্লাহ মোহাম্মদ হবে, কালেমা হবে, 45 টাকা রেট, 270 টাকা রেট, এটি হবে 55 টাকা, 220 টাকা রেট, 160 টাকা রেট, রেট পড়বে 350 টাকা, এটা 180 টাকা রেট, 60 টাকা রেট, রেট পড়বে 1100 টাকা, 120 টাকা, এটা পড়বে 280 টাকা রেট, 370 টাকা, এটাও 67 টাকা, 320 টাকা রেট, 80 টাকা পিস, এটা রেট পড়বে 330 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার নামটা?
শিহাব ভাইয়া।
তো শিহাব ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলতেন ভাইয়া।
জি ভাই, bismillah tower, ইমামগঞ্জ, দোকান নাম্বার 3-এর AB, চতুর্থ তলা, Mariam gift corner.
Mariam gift corner. তো ভাইয়া আপনার দোকানে এই যে বিভিন্ন রকমের ফ্রেমের আইটেম এবং ঘড়ির আইটেম, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি ভাইয়া। জি ভাইয়া, পাইকারি বিক্রি করি।
কি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দেন ভাইয়া?
জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া, আমরা ক্যাশ টাকায় মাল দিই, খালি কন্ডিশনও মাল দেওয়া যাবে না আর ক্যাশ অনও মাল দেওয়া যাবে না।
তো ভাইয়া ভিডিও দেখে কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি ভাইয়া, দেওয়া যাবে। খুচরা নিতে গেলে একটু দাম বাড়বে ভাইয়া, সরাসরি দোকানে আসতে হবে।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলতেন ভাইয়া।
এটা ভাইয়া 550 টাকা, 550 টাকা ভাইয়া পিস। এই যে ডিজাইন আছে এগুলো ভাইয়া, যেটা নেবেন এটি 550।
এটা 6 6 মাল, বিভিন্ন ধরনের সিনারি হবে, 40 টাকা রেট হবে, এটা 40 টাকা। আর এটা হবে 45 টাকা, 6 8। এটা বিভিন্ন ধরনের সিনারি এবং ফুল। হ্যাঁ, এটা একই রেট 45 টাকা। আয়াতুল কুরসি হবে, আল্লাহ মোহাম্মদ হবে, কালেমা হবে, 45 টাকা রেট। এটা রেডিয়াম 6 8, 65 টাকা রেট। আয়াতুল কুরসি, কালেমা এবং আয়াতুল কুরসি দুইটা মিলে 65 টাকা রেট। এটা 10 14, 67 টাকা রেট পাইকারি আমাদের। এটি কার্টুন হিসাবে 70 পিস 90 পিস কার্টুন যায়, 67 টাকা পিস। এইটা আছে, এই মডেল আছে 67 টাকা রেট, এটাও 67 টাকা রেট, এটা 65 টাকা রেট, এটা 60 টাকা রেট। গোলক আছে, এটা 550 টাকা। গোলক এটা আছে 450 টাকা।
এটা গোলক 1200 টাকা। বিভিন্ন ধরনের শোপিস আছে।
ক্ষতি করে দিলাম আপনারে। হ্যাঁ,
এটা হবে 50 টাকা, এটা হবে 40 টাকা, এটা হবে 65 টাকা, এটা হবে 60 টাকা, এটা হবে 55 টাকা। এটি ডর্জন 300 টাকা, এটা ডর্জন 180 টাকা, এটা ডর্জন 80 টাকা পিস, এটা গোলক 80 টাকা পিস, ঘর এটা 70 টাকা পিস। এটি বিভিন্ন ধরনের আছে, 70 টাকা 75 টাকা রেট আছে। এটা 12-16 সাইজ, বিভিন্ন রকম ডিজাইন আছে, ফুল এবং সিনারি, 120 টাকা রেট এটা, ঠিক আছে। আর এটা পড়বে 14-18 সাইজ, এটা পড়বে সিনারি এবং ফুল 160 টাকা রেট। এটা বিভিন্ন রকমের দোয়া আছে, 14-18 সাইজ, ইয়াসিন সূরা, মক্কা মদিনা এবং 170 টাকা রেট। এটি ফুল আছে 160 টাকা রেট। এটা হাতে হ্যান্ড পেন্টিং 15-21 সাইজ, এটা রেট পড়বে 280 টাকা। সিনারি আর ফুল, এটা বিভিন্ন ধরনের 15-21 সাইজ সিনারি আছে, 190 টাকা রেট। এটা 160 টাকা রেট, 14-18 সাইজ। এটা 18-24 সিনারি 220 টাকা রেট। এটা ফুল এবং সিনারি আছে, বিভিন্ন ধরনের ফুল হবে, ফুলের সিনারি হবে 18-24 220 টাকা রেট। এটা 18-24 মক্কা মদিনা এবং ইয়াসিন সূরা আয়াতুল কুরসি 18-24 270 টাকা রেট। এটা 5D, এটা বিভিন্ন রকম 5D আছে, এটা রেট পড়বে হলো গিয়া 180 টাকা। এটা 12-16 মক্কা মদিনা ইয়াসিন আয়াতুল কুরসি এবং বিভিন্ন ধরনের দোয়া আছে, 140 টাকা রেট। এটা রেট পড়বে 550 টাকা, 10-14 সাইজ। এটা পড়বে মক্কা মদিনা ইয়াসিন আয়াতুল কুরসি, বিভিন্ন ধরনের সূরা হবে, 220 টাকা রেট। এটি 220 টাকা রেট, এটাও 220 টাকা রেট, এটাও 220 টাকা রেট। এই মক্কাটা পড়বে 230 টাকা রেট, এটা পড়বে 280 টাকা রেট, 15-21 সাইজ, এটা 280 টাকা রেট, 14-18 350 টাকা রেট। এবং এটা 14-18 8 সিনারি 240 টাকা রেট। এটার মধ্যে বিভিন্ন ধরনের সিনারি হবে, বিভিন্ন ধরনের সিনারি হবে, 14-18 280 40 টাকা রেট। এটা 15-21 টাইস ফ্রেমের 320 টাকা রেট। এটার মধ্যে বিভিন্ন ধরনের সিনারি এবং ফুল আছে। আর এটা পড়বে 8 সিনারি 15-21 সাইজ 380 টাকা রেট, বিভিন্ন ধরনের সিনারি আছে। এটি অন্ধকারে রেডিয়াম জ্বলবে রাইতে, ইয়াসিন সূরা আয়াতুল কুরসি এবং কলেমা 12-16 সাইজ, এটা 180 টাকা রেট। এটা হলো আয়াতুল কুরসি 12-16 180 টাকা রেট। এটা পড়বে তামা 15-21 সাইজ, বিভিন্ন ধরনের সূরা আছে, রেট পড়বে 350 টাকা। এটি রেট পড়বে 8-8 60 টাকা রেট। 18-24 সাইজ, এটা রেট পড়বে 1100 টাকা। এটা পড়বে সুতা এটা হইলো 16-27 সাইজ, এটা টুনটুনি ব্রিজ এবং বাজার এ ব্রিজ, এটা হলো বাজার এবং তিনটা ডিজাইন মিলা, এটা রেট পড়বে 330 টাকা। যেটাই নেবেন তিনটা মডেল 330 টাকা রেট। 5D ফুল এবং সিনারি বড়টা 320 টাকা রেট। এটা হবে 12-16 সাইজ 120 টাকা। ফুলের সিনারি বিভিন্ন ধরনের ফুল হবে 120 টাকা, 12-16 বিভিন্ন ধরনের মাল হবে।
পিছনের ঘড়ির প্রাইস গুলো যদি একটু বলতেন।
ঘড়ি এটা হবে 420 টাকা রেট, রেডিয়াম হবে 520 টাকা, অন্ধকারে জ্বলবে। ঘড়ি এটি আছে 300 টাকা রেট। এক মডেল, দুই মডেল, তিনটা, চারটা, পাঁচটা, 300 টাকা রেট এটি। এটি ময়ূর হবে 380 টাকা, ওইটা হবে এটা 350 টাকা, এটা 450 টাকা ঘড়ি, এটা 300 টাকা রেট, এটা 650 টাকা ঘড়ি, এটা হবে 480 টাকা, এটা পড়বে 380 টাকা রেট অ্যাঙ্কার, এটা পড়বে 650 টাকা, 650 টাকা, এটা 650 টাকা, এটা 750 টাকা, এটি 650 টাকা, এটা 550 টাকা, এটা 500 টাকা, এটা পড়বে 370 টাকা।
নিচে নিচে।
এবং ঘড়ি এটা 600 টাকা, উপরেরটা আছে 750 টাকা, রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
আর উপরের সিনারি গুলো ভাইয়া, ওগুলো প্রাইস কেমন পড়ে?
ওটি প্রাইস পড়বে আপনাকে 420 টাকা, মোটা গ্লাসের 18-24 সাইজ।
মানে ওই সিরিয়ালের সব 18-24, 18-24 যেটাই নেবে 420 টাকা।
জি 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 জি।
Bismillah tower, Imamganj, দোকান নম্বর 3-এর AB, চতুর্থ তলা, মরিয়ম গিফট কর্নার।